আর এখন এসেছি কবুতর ফার্মে, প্রায় দশটা বাজে, একটু লেট করে এসেছি। আর কবুতরগুলো দেখেন এখানে আছে। আর আমাদের টমিকে আমি এখন বেঁধে রাখবো, কারণ এই আমাদের গরুগুলা বনে নিয়ে চলে যাবে এখন আমার বাবু। এটা থেকে দুধ দোয়ানি হয়েছে, এর কারণে টমিরে বাঁধার জন্য এসেছি আমি। আর এখন টমিরে বাঁধিলই, নাইলে এই বনে চলে যাবে। দেখেন এই টমিরে এখন বেঁধে রাখছি যাতে গরুগুলোর সাথে না যায়। বাড়িতে থাকলে ভালো হয়, কারণ বাড়িতে শিয়াল বেজি এগুলো এসে মুরগি নিয়ে চলে যায় দিনের বেলায়। এর কারণে টমিকে রাখি, এ থাকলে শিয়াল বেজি এতটা আসতে পারে না, এর জন্য একে বেঁধে রাখছি এখন। এখন সবার জন্য খাবারটা নিয়ে এসেছি, খাবারটা দিয়ে দিই সবাইকে। খাবার আর জলটা দিয়ে দিব। এই দেখেন জল নাই জলের পাত্রের মধ্যে, সবাইকে খাবারটা দিয়ে দিলাম। আর এখানে দেখি আর একটা বাচ্চা ফুটছে কিনা, এটা এখনো ফুটছে না, এটাও ফাটল দিয়েছে এখান দিয়ে, দেখেন এটা ফুটবে। আর সবাইকে খাবার জলটা দিয়ে দিই, আরও বেশি করে খাবার দিয়ে চলে যাব আমি হসপিটালে। এই জন্য এখান থেকেও একটা বাচ্চা, এই বাচ্চাটা ফুটছে দেখেন, এই বাচ্চাটা আস্তে আস্তে ফুটতেছে। আর এই বাচ্চাটাকে আমি বের করে দিয়েছি, দেখেন মোটামুটি আরেকটা ডিম থেকেও বাচ্চাটা ফুটে যাবে। এই ডিমটাও ফাটল দিয়ে দিয়েছে। যাই হোক, এখান থেকে বাচ্চা পাইতে আসি, এখানেও পাইতে আসি। এগুলো তো আস্তে বড় হয়েছে, আর এগুলো একটা ফুটেছে আর একটা ফুটে যাবে। আর এদের খাবার জলটা নিয়ে আসি আমি সবার জন্য। আর এখন সবার জন্য খাবার জলটা নিয়ে এসেছি, খাবার জলটা দিয়ে দিই সবাইকে। আর এখানে দিয়ে দিলাম। আরও কিছু খাবার নিয়ে আসি আমি, এখানে কম খাবার ছিল এই জন্য আরও কিছু কবুতর জন্য খাবার নিয়ে আসি। আমি চলে যাব যেহেতু, সবাইকে একটু বেশি করে খাবার দিয়ে যাব। আর আমি কখন আসি এটা তো আর জানি না, আমি অনেক দূরে যেতে হবে আমার। এখন সবার জন্য একটু বেশি করে খাবার নিয়ে এসেছি, চাল, এই চালটা দিয়ে দিই সবাইকে। দেখেন সবাই এসেছে খাবারটা খাওয়ার জন্য, এরা খাবারটা খাক। আর আমি এখন চলে যাব, যেহেতু মাকে হসপিটাল নিয়ে যেতে হবে অনেকটা দূরে। সবাইকে কালকে হসপিটাল থেকে আসতে অনেক রাত হয়ে গেছে, কবুতরগুলোকে খাবার দেওয়া হয়নি রাত্রিবেলা।
যা খাবার দিয়েছি দিনের বেলা। আর এখন সকাল সকাল এসেছি, কবুতরগুলোকে খাবার দেবো আর কাপড়টা উঠিয়ে দেবো। প্রথমত আমি কাপড়টা উঠিয়ে দিই। আর আমাদের টমেটো সবসময় এখানে থাকে, এদেরকে দেখাশোনা করে। আমি তো আর এখন আসি কম, কারণ একটু হসপিটালে যেতে হতে এসে। এখন সবার জন্য খাবারটা নিয়ে এসেছি। আর আমার আগে আমার টমি ঘরের মধ্যে ঢুকতে চেষ্টা করে, আর এটা খোলার সাথে সাথে এ ঢুকে যাবে, দেখবেন এখন আপনারা। দেখেন, দেখছেন টমি? এখন সবাইকে খাবারটা দিয়ে দিই। কালকে কবুতরগুলোকে ভালো মতো খাবারটা দেওয়া হয়নি, আর এখন আজকে সকালে ভালো মতো খাবারটা দিয়ে দিই। আমাদের কবুতরগুলো এখানে খাবার খাইতে আছে এখন। আর অন্য কবুতরগুলা দুইটা করে বাচ্চা হয়েছে কিনা আপনাদেরকে দেখাই। এখানে বাচ্চাগুলো বড় হইতে আছে মোটামুটি, আর এখানেও দুইটা বেবি হয়ে গেছে। এটা আজকে সকালে ফুটছে মনে হয়, এর শরীরটা একটু ভিজা এখনো। আর এইখানে দেখাই, হ্যাঁ এখানেও দুইটা বেবি ফুটছে। টোটাল ছয়টা বেবি হয়ে গেছে। আপনাদেরকে বলছি যে আমাদের কবুতর ফার্মে ছয়টা ডিম ছিল, এখান থেকে যদি আমরা পাঁচটা বাচ্চাও পাই অনেকটা হবে আমাদের কবুতর ফার্মে কবুতর। কিন্তু এ থেকে ছয়টা বাচ্চা হয়েছে, কিন্তু একটা সমস্যা হইতে পারে, বাচ্চাগুলো যদি বড় হয়ে মারা যায়, এই জিনিসটা খারাপ লাগবে আমার নিজের থেকে। এই জন্য বলতেছি আপনাদেরকে, আপনারাও আশীর্বাদ করেন যাতে আমার ছয়টা বাচ্চাই কবুতরের বেঁচে থাকে। আর এরা দেখেন অনেক ভালো মতো যত্ন করে। আর এগুলোর মা বাবা খাবার খাইতেছে, এরপরে এদেরকে খাবার খাওয়াবে। টমি দেখেন কি জানে পায় এখানে, আমার সাথে সাথে চলে আসে সবসময়। আপনাদেরকে দেখাই এই জিনিসটা। সকালবেলা দেখেন আমাদের গরুগুলা সুন্দর মতো শুয়ে আছে, রেস্ট আছে এখন এটা, কারণ কিছুক্ষণ পরে এদের জল খাবারটা দিয়ে দেব। এরপরে গরু থেকে এটা থেকে দুধ দহন করা হবে, এরপর আমার বাবু গরুগুলা বনে নিয়ে চলে যাবে। এখানে টমিরে বেঁধে রাখছি দেখেন, আর এই বালুর মধ্যে গত্তা করে শুয়ে আছে। এখন দুপুরবেলা এসেছি, কবুতরগুলাকে ছেড়ে দেবো। অনেকদিন ছাড়েনি, ছাড়েনি বলতে আমি কাজে কাজে ব্যস্ত, এর কারণে কবুতরগুলো ছাড়া হয়নি। আর এখন সবাইকে ছেড়ে দিতে আসি। বাইরে এগুলা গ্রিড খাবার সংগ্রহ করে খাবে, নাহলে এখান থেকে মাটি খুঁজে খাবে। এই জায়গা থেকে অনেকগুলা মাটি খাই, দেখেন চলে যাইতেছে একটা একটা করে। এরপরে আমি দুপুরবেলা এসে কবুতরগুলোকে খাবার দিয়ে দেবো, এ সময় আপনাদেরকে দেখাবো। আর এগুলো এখন বাইরে থাকুক। কবুতরগুলো স্নান করার জন্য জল দিতাম এসেছি এখন। আর সবাই স্নান করার জন্য দেখেন অনেকটা গরম পড়তে আছে, এর জন্য কবুতরগুলোকে স্নান করিয়ে নিই প্রথমে। প্রথমে সবার জন্য জল দিয়ে দিলাম।
এখানে কোনো মেডিসিন দেওয়া হয়নি, অন্য সময় দেব, এখন এত একটা সময় নাই আমার কাছে। এমনি স্নান করার জন্য জলটা দিয়েছি। এই যে দেখেন আমাদের সব কবুতর স্নান করার জন্য এসেছে, আর কি সুন্দর করে স্নান করে এগুলো দেখেন একটু ভালো মতে। আমাদের লক্ষাটা একটু শয়তান, সবাইকে নেমিয়ে দিতে চাইতেছে, মানে হে একলা স্নান করবে। আর অনেকগুলো কবুতর হয়ে গেলে ভালো লাগবে, আমি আনবো। আমাদের দুইটা কবুতর বিক্রি করে দেবো, এটা অন্য ভিডিওতে আপনাদেরকে বলবো কোন দুইটা কবুতর বিক্রি করে দেবো। আমাদের কবুতরগুলোর জন্য আমি এখন দুপুরে খাবারটা নিয়ে এসেছি, সবাইকে দুপুরে খাবারটা দিয়ে দিই। দেখি একটা কবুতর আসে কিনা আমার হাতের মধ্যে। হ্যাঁ এসেছে, এর বাচ্চা হয়েছে, এর বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে, এর জন্য ভিতরে গিয়ে আমি সবাইকে খাবারটা দিয়ে দিই। সবাই এখানে আছে, আর কিছু ভিতরে আছে, ওই আরেকটা আইতাছে দেখেন, এই দেখেন এটা একই জোড়ার কবুতর, এটা তো আপনারা জানেন। সবাইকে এখন ভিতরে খাবারটা দিয়ে দিই। এখন আমাদের সব কবুতরকে খাবারটা দিয়ে দিয়েছি, দেখেন সবাই সুন্দর মতো খাবারটা খাইতে আছে আস্তে আস্তে। আর আমাদের লক্ষা কবুতরটা জানি না, এর সাথে একটা দেশি ফিমেল আছে, এটা জোড়া দিয়ে দেবো। সিরাজের সাথে যে কবুতরটা জোড়া দিয়েছিলাম এই কবুতরটার সাথে জোড়া দিব, দেখি লক্ষা কবুতরটা জোড়া নেয় কিনা। যদি জোড়া না নেয় তাহলে সিরাজিটাও বিক্রি করে দেবো, লক্ষাটাও বিক্রি করে দেবো। আমি রাখবো না এদের দুজনকে, কারণ এদেরকে আমি খাবার খাওয়াই এমনি আমার এখানে পরে আছে, আর অন্য কবুতরগুলোকে ডিস্টার্ব করে, এই জন্য। আর বাচ্চাগুলো দেখেন এই একটু বড় হয়েছে, পেটের মধ্যে মোটামুটি খাবার আছে, আর এগুলো ঠিক আছে, আস্তে আস্তে হইব। এরা হয়তো একটু সময় লাগতে পারে। আমাদের কবুতর ফার্মে এখানে দশটা খোপ আছে দেখেন, দশ খোপে দশ জোড়া কবুতর নাই আমার কাছে এখন। আর নিচে কাপড়ের নিচে আছে দশটা, এগুলো এখন বন্ধ রেখেছি, কারণ এগুলোর মধ্যে এরকম ময়লা করে ফেললে আমি পরিষ্কার করতে আমার অনেকটা সমস্যা হয়। মানে কবুতর যা নাই এর তিন ডবল পরিশ্রম করতে হয় আমাকে, এর জন্য এগুলো বন্ধ করে রেখেছিলাম, আপনাদেরকেও বলেছি আগের ভিডিওতে। আর দেখি আমি আরও এগুলো যদি বিক্রি করে দিই, আরও দুই জোড়া দেশি কবুতর নিয়ে আসবো, আপনাদেরকে বলছি যেহেতু আনবই। এগুলো যদি বিক্রি করি, আর যদি না বিক্রি করি তাহলে এখন আনবো না। আর ঘরটা আমি ভালো মতো পরিষ্কার করে দিতে হবে, এই ঘরগুলো অনেক আবর্জনা হয়ে রয়েছে। আর বাচ্চা যত নতুন বাচ্চা হয়েছিল, বাচ্চা টিকিয়ে থাকবে যদি আমি ঘরটা সবসময় পরিষ্কার করে রেখে, নোংরা আবর্জনা কম থাকলে বাচ্চাগুলো সুন্দর মতো বড় হতে পারবে। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে।